তেতুল কাঠের ঘানি ভাঙা প্রথম চাপের সরিষার তেল।
আমাদের ঘানি ভাঙ্গা সরিষার তেল শুধু তাদের জন্য। এই যে তেলটা ফিল্টার মেশিনটা দেখছেন, আমরা ঘানি থেকে সরিষার তেল নিয়ে আসার পরে এই ফিল্টার মেশিন দিয়ে তেলটা আপনাকে ফিল্টার করে পরিষ্কার ঝকঝকে এই তেলটা, এটার মধ্যে কোনো কেমিক্যাল নাই, কোনো কিছু নেই। এই যে কাপড়ের যে ফিল্টার মেশিন দেখছেন ভাই, এইদিকে একটু ক্যামেরাটা দেখান ভাই। এই যে ফিল্টার, কাপড়ের ফিল্টার, এই কাপড় দিয়ে এই তেলটা ফিল্টার হয়ে তারপরে এই মেশিন থেকে এই তেলটা আসে, যে তেলটা আমরা আপনাদেরকে বোতলজাত করে এই যে এরকম বোতলজাত করে দেই। এই যে এই সেই ঘানি, এই ঘানি থেকে ফোঁটা ফোঁটা করে তেলগুলো, এই যে কাঠের ঘানি, এই যে সেই কাঠ, তেঁতুল কাঠ, এই কাঠই এই লোহার বেড়ির মধ্যে থাকে। আর এইখানে যখন এইটা যখন ঘোরে তখনই এই যে ফোঁটা ফোঁটা করে, এই দেখেন এইখানেও কাঠটা দেখা যাচ্ছে, ভালো করে দেখেন ভাই, এই যে সেই কাঠ, এই কাঠ দিয়ে এই তেলটা বেরোচ্ছে।
এই যে ঘানি ঘুরতেছে, আর এই ঘানি ঘোরার সাথে সাথে এই তেলটা পড়তেছে। এই যে মেশিনটা দেখছেন, এই যে মেশিন ঘুরে ঘুরে যে তেলটা উৎপাদন হবে সেই তেলটাই ঘানি ভাঙা প্রথম চাপের সরিষার তেল। আমরা Adi Shop থেকে আপনাদেরকে সবসময় চেষ্টা করি প্রথম চাপের এই সরিষার তেলটাই দিতে, যেটা লোকে মুখে প্রথম চাপের তেল বলে। আসলেই এটা হলো কাঠের ঘানির সরিষার তেল। স্বাস্থ্য সচেতন মানুষ যারা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের স্বাস্থ্যপথ্য অনুযায়ী জীবনযাপন করেন, তাদের জন্যই হইল এই সরিষার তেল। যারা সুস্থ থাকতে চান, স্বাস্থ্যকর খাবার খেতে চান, যারা ওষুধমুক্ত জীবনযাপন করতে চান, তাদের জন্যই হইল কাঠের ঘানির সরিষার তেল। আমরা Adi Shop থেকে সবসময় চেষ্টা করব আপনাদেরকে এই ভালো মানের ঘানি ভাঙা সরিষার তেল দিতে, মাগি সরিষার তেল দিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।